জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের স্বাগত জানানোর পাশাপাশি বিক্ষোভের ঘটনা ঘটেছে। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সাপ্তাহিক জন্মভূমি সম্পাদক রতন তালুকদার এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক মেজবাহুল আজম সওদাগর। দুজনকেই স্বাগত জানাই, রতন তালুকদার এবং মেজবাহুল আজম। আপনাদের সঙ্গে আলোচনা, মেজবাহুল আজমের সঙ্গে যাওয়ার আগে রতন তালুকদার আপনাদের কাছ থেকে শুনছে, মানে যেটা বলা হচ্ছে, একটা অভিযোগ করা হয়েছে যে কনসুলেটের পক্ষ থেকে যদি সেভাবে সমন্বয় করে কাজটা করা হতো তাহলে এরকম একটা অপমানজনক অবস্থায় পড়তে হতো না নেতাদেরকে। আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
হ্যাঁ, আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিষয়টি আপনি ঠিকই বলেছেন যে বিষয়টি নিয়ে আমরা আগেও কথা বলেছি। আমি আরেকটি টেলিভিশনের সঙ্গে আজকে কথা বলতেছিলাম। তো সেটি হলো যে এটা এক ধরনের চরম ব্যর্থতা বাংলাদেশের মানে যে স্থায়ী প্রতিনিধি নিউ ইয়র্কে এবং কনসুলেটে। আজকে আমার কনসুলেটের কনসাল জেনারেলের সঙ্গে আমার কথা হচ্ছিল, উনি মুজাম্মেল হক। তিনি যে বিষয়টি যা বললেন সেটা হলো যে এটা সরাসরি বা অ্যাকচুয়ালি কনসাল জেনারেলের অফিসের কাজ নয় বা মিশনের কাজ, কিন্তু মিশন আমার কাছে মনে হচ্ছে কেন জানি এই বিষয়টা একটু অসতর্কতার সঙ্গে মানে মানে ইসে করেছে। আদারওয়াইজ দেখুন যে ওনারা যারা আসছেন, ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে যে 5-6 জন নেতা আসছেন, তাদের ভিসা কিন্তু ডিপ্লোম্যাটিক ভিসা ছিল না, নাম্বার ওয়ান। তারা এসেছেন B1 B2 ভিসায়। এখন যারা B1 এবং B2 ভিসায় আসে তারা নর্মাল যে এক্সিটের রাস্তা সেই রাস্তাটা দিয়ে বের হয়। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু চেষ্টা করেছিলেন, আমি যতটুকু শুনতে পেরেছি উনি চেষ্টা করেছিলেন, ইমিগ্রেশনের সঙ্গে কথাও বলেছিলেন যে একসঙ্গে যাতে তারা বের হতে পারে ভিআইপি ইসে দিয়ে, গেট দিয়ে, কিন্তু এটা ইমিগ্রেশন অ্যালাউ করে নাই। যেহেতু ডক্টর ইউনূসের যে বিষয় যেটা সেটা ছিল ডিপ্লোম্যাটিক যে সরকার প্রধান, আর ওদের ছিল নর্মাল B1 B2 visa. তো এই কারণে এই ঘটনাটা ঘটেছে। এবং আমি সেই একই কথা বলবো,
হ্যাঁ, কিন্তু ঘটনাটা ঘটেছে, রতন তালুকদার, ঘটনাটা তো ঘটেছে, আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু আমি যতদূর জানি, আপনি আরো ভালো বলতে পারবেন, যারা পতিত সরকারের সহযোগী তারা অনুমতি নিয়ে, কিন্তু আগে থেকে অনুমতি নিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিলেন। সেখানে নিরাপত্তা ব্যবস্থাও ঢিলেঢালা ছিল বলে আমাদের একটা দৃশ্যমান মনে হয়েছে।
আসলে সেখানে কোনো নিরাপত্তাই ছিল না, কারণ সেখানে তো নিরাপত্তা থাকার কথাও না, কথা না এই কারণেই যেহেতু তারা নর্মাল এক্সিট দিয়ে বেরিয়ে এসছে, যেমন সাধারণ যাত্রীরা যেভাবে বেরিয়ে আসে, তো ওখানে সাধারণত কে যায়, যারা কাউকে রিসিভ করতে যায় তারা যায়, তো সেখানে তো কোনো নিরাপত্তা ছিল না।
হুম হুম
যে কারণে ওরা যখন হেঁটে যাচ্ছিল তখন বাহিরে এই আওয়ামী লীগের নেতা কর্মী যারা তাদের উপরে চড়াও হয় ডিম নিক্ষেপ করে বা অন্যান্য অপ্রীতিকর অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, যেটা খুবই আপত্তিকর। আমি মনে করি যে আমি নিজেও লজ্জা পাচ্ছি। আমরা আজকে দেশের বাইরে থেকে যদি এই ধরনের কথাবার্তা মানে একজন অতিথি আসলো, তাকে আমরা অতিথি হিসাবে বরণ করব, তার সঙ্গে মনের বা তার সাথে মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু বিদেশের বাড়ির মাটিতে তাদের আসাটা আমি মনে করি যে এটা এক ধরনের আমাদের জন্য কি বলবো, আত্মঘাতী বলবো, এবং দেশের ভাবমূর্তির প্রশ্নে অনেক সংকট। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আওয়ামী লীগের কিন্তু পূর্ব প্রস্তুতি আগে থেকেই ছিল।
রাইট।
যেমন গতকাল সন্ধ্যায় আমার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট ডক্টর সিদ্দিকুর রহমানের সঙ্গে আমার কথা হলো। তিনি যে বিষয়টি বললেন, তিনি বললেন যে দেখুন, আমরা তো আগে থেকেই প্রিপারেশন নিয়ে রেখেছিলাম এবং আমরা আমাদের উদ্দেশ্য কি, আমরা এখানে বিক্ষোভ করতে যাব, আমরা তো তাকে রিসিভ করতে যাচ্ছি না। তো সেখানে আমাদের কিছু কিছু ঘটনা, অপ্রীতিকর ঘটনা তো ঘটতে পারে, এটা খুবই স্বাভাবিক। আর এটাতে তাদের বক্তব্য এটা যে তারা সাকসেসফুল এবং তার যতটুকু ঘটনা ঘটার ছিল শান্তিপূর্ণভাবে তারা যে বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে একটু উত্তেজনা হয়েছে, এই উত্তেজনাটা অ্যাকসেপ্টেবল বলেই তারা মনে করছে।
তারা মনে করছে অ্যাকসেপ্টেবল। জি, আমি একটু
কারণ তারা উল্লাসও করছে, তারা মিষ্টি বিতরণ করছে, মিষ্টি।
জি মেজবাহুল আজমের কাছ থেকে শুনতে চাই। হ্যাঁ, যারা প্রসেশন করতে গেছে, যারা এই বাধাটা দিয়েছে মেজবাহুল আজম, এটা অবশ্যই তাদের তো সাকসেস, তা তো বলাই যায়। কিন্তু অ্যাজ অ্যান আমেরিকান প্রশাসন বা আমেরিকা, তারা তো দেখবে না যে কে কাকে ডিম মারলো, কে কার উপর হামলা করলো। তারা দেখবে বাংলাদেশিরা এখানে এই ক্যাবাসটা তৈরি করেছে। আমাদের ভাবমূর্তি তো রইল কোথায়?
হ্যাঁ, সেটাই, ওই জন্য বলছিলাম যে আমাদের ভাবমূর্তি।
না, আমি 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 একটু মেজবাহুল আজমের কাছ থেকে নেই, আপনার কাছে আসবো আবার।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনি যে বিষয়টি বললেন, এটি দেখেন বাংলাদেশের দীর্ঘদিনের কিন্তু পলিটিক্যাল কালচার এটা, যে যখনই কোনো রাজনৈতিক নেতা বিদেশে যায় তখনই তো বিরোধী পক্ষ তার উপরে আক্রমণ করে। এটা দীর্ঘদিন থেকে চলে আসছে। কিন্তু আমাদের দীর্ঘদিনের এই কালচার থেকে আমরা তো বের হয়ে আসতে পারিনি। কিন্তু যে বিষয়টা বর্তমানে সবচেয়ে উদ্বেগজনক সেটা হচ্ছে একজন সরকার প্রধান, এত বড় একটা বিপ্লব পরবর্তী সরকারের একটা সরকার প্রধান, তিনি বড় বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে তিনি সফর করছেন, সেখানে কিন্তু আপনার কনসুলেট থেকে বা বাংলাদেশ এম্বাসি থেকে তিনি পর্যাপ্ত কিন্তু নিরাপত্তা দেওয়ার কথা ছিল। এখন কোনো অজুহাতে এটা বলার দরকার নাই, বলার কোনো সুযোগ নাই যে আমরা এটা জানতাম না, আমরা এটা জানতাম না, কারণ এই বিষয়টা নাথিং নিউ। আপনি জানেন যে প্রফেসর আসিফ নজরুলের উপরে লন্ডনে আক্রমণ হয়েছিল, মাহফুজের উপরে, উপদেষ্টা মাহফুজের উপরে আক্রমণ হয়েছিল এবং এটা তৃতীয় চতুর্থ নাম্বার এরকম আক্রমণ কিন্তু চলছে।
হুম
এই আক্রমণগুলো চলার পরে পররাষ্ট্র দপ্তর থেকে প্রতিনিয়ত যে আক্রমণগুলো হচ্ছে, কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং হচ্ছে, এইটা কিন্তু, এই প্রশ্নটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং এটা বড় ধরনের একটা তদন্ত দাবি করে যে বারবার এই ঘটনাগুলো ঘটার পরেও কেন পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়নি।
হুম রাইট।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডিপ্লোম্যাটিক পাসপোর্ট দিয়ে তিনি বের হলেন নাকি বের হলেন না, এইটা আমাদের বিষয় না। কনসুলেটের কাছে তো এই তথ্যটা ছিল যে কে কোন বিষয়ে বাংলাদেশ থেকে যাচ্ছেন। এত বড় ভিআইপি যারা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন লিডার, তেনারা যাচ্ছেন, কনসুলেটের কাছে তো এই তথ্যটা অবশ্যই ছিল। তাহলে কোন গেট দিয়ে বের হবেন সে তথ্যটাও ছিল। সেখানে কি অবস্থা, কারা কারা সেখানে কাজ করছে, সেখানে গোয়েন্দা তথ্য কিন্তু কনসুলেটের কাছে থাকার দরকার ছিল। তো সেটি কেন ব্যবস্থা নেওয়া হয়নি এবং বারবার কেন এই ঘটনা ঘটছে, সেটি কিন্তু এখন তদন্তে আসতে হবে এবং যারা যারা দায়ী এটার জন্য তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আপনি জানেন যে এই বিদেশে মিশনগুলোতে যারা বসে আছে তাদের নিয়ে কিন্তু গণমাধ্যমে আমরা অনেক ধরনের নিউজ আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে ফ্যাসিবাদের দোসররা এখানে বসে আছে এবং তারা ভিতর থেকে এই জিনিসগুলোতে ইন্ধন দিচ্ছে, এরকম কথাও কিন্তু আমাদের গণমাধ্যমে কিন্তু এসেছে।
হুম
তো সেই বিষয়গুলো নিয়ে কতদূর কি হয়েছে সেটা কিন্তু ব্যাপকভাবে তদন্ত করে সেটা বের হয়ে আসা উচিত এবং পরবর্তীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই বিষয়ে এখন স্ট্রং একটা অ্যাকশনে যাওয়া উচিত গভর্নমেন্টের।
হুম
আদারওয়াইজ এই ঘটনা কিন্তু চলতেই থাকবে এবং আমি মনে করি এটি বিরাট একটা ষড়যন্ত্রের একটা অংশ। সেই বিষয়টার দিকে আমাদের পররাষ্ট্র দপ্তরকে নজর দিতে হবে এবং জবাবদিহিতার আওতায় কিন্তু আসতে হবে যারা যারা দায়ী।
জি, আমি সে জায়গাটায় রতন তালুকদার, জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু অভিযোগটা করেছেন এরকম যে কনসুলেট যদি সে সমন্বয়টা করতো, সবাই যদি একসাথে বের হতে পারতো, তাহলে এরকম ঘটনা নাও হতে পারে। কারণ আপনারা দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এনসিপি নেতারা বেরিয়ে গেলেন, তারও অনেক পরে জামায়াত নেতারা বেরিয়েছেন এবং সেটি সমন্বয়ের অভাবের কথা বারবার বলা হয়। পাশাপাশি যে প্রশ্নটা করলাম যে একটা প্রভাব, ভাবমূর্তি তো নষ্ট হলো, তাই না রতন তালুকদার?
হ্যাঁ, না বাবমুনটা আমি ভদ্রলোক যেটা বললেন, আমি একটু এখানে একটু কথা বলি, সেটা হলো যে বাংলাদেশ স্থায়ী প্রতিনিধি যারা, তাদের অবশ্যই জামাত নেতা তাহের সাহেব কিন্তু এখানে বলছেন, তার প্রতিক্রিয়া বলছেন যে ওরা গাফিলতি হয়েছে। আমি সেটাই বলবো যে গাফিলতি সেটা হয়েছে, কিন্তু একটি বিষয় বুঝতে হবে, ইউনাইটেড নেশন তার নিজস্ব সিকিউরিটি দিয়ে কিন্তু রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান যারা আসে তাদেরকে নিয়ে আসে, আর বাকি ডেলিগেশন যারা আসে ওদের জন্য কিন্তু সিকিউরিটি থাকে না।
হুম আচ্ছা।
এখন এটা যদি ইনফর্ম করা হয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে বিরাট কিছু, কিন্তু সে নিউ ইয়র্কে উনি কিছু না, নিউ ইয়র্কে আমেরিকান জনগণের কাছে তো উনি কিছু না, কিন্তু যেহেতু উনি এখানে আসতেছে, সেটা মিশন বলতে পারতো, মিশন বলতে পারতো যে আমাদের এসে মানে একজন হাই প্রোফাইল লোক আসবে, আমরা উনার নিরাপত্তা চাই। তখন ওরা হয়তো, আমার মনে হয় না ওই প্রেক্ষিতে ওই নিরাপত্তার যে মানে কারিকুলাম বা নিরাপত্তার যে ধরনের সিস্টেম, সেই সিস্টেমে তাহের সাহেব অথবা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পড়ে কিনা, নিশ্চয়ই পড়ে না, আমার একটা ধারণা। তবে যে বিষয়টা করা যেত ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমি আজকে আগেও একবার বলছি, যে এখানে কিন্তু প্রাইভেট সিকিউরিটি এজেন্সি আছে। তা আমি বলছিলাম যে অন্তত 10 জন সিকিউরিটিকে যদি হায়ার করা হতো আর ওই গেটে যদি এই 10 জন সিকিউরিটিকে রাখা হতো, তাহলে এই ধরনের ঘটনা এড়ানো সম্ভব হতো। এটা বাংলাদেশ মিশনের একটা সবচেয়ে বড় ভুল, কারণ মিশনের লোকজন তারাও খুব ভালো করে জানে আমেরিকান পুলিশ এরা কতটুকু নিরাপত্তা দিতে পারে তাহের সাহেবকে অথবা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে।
হুম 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 একদম পরিষ্কার। আমি একটু ছোট্ট করে মেজবাহুল আলম আপনার কাছ থেকে, মেজবাহুল আজম আপনার কাছ থেকে শুনতে চাই ছোট্ট করে যে প্রভাবটা কীরকম হতে পারে, ভাবমূর্তি সংকট তো আছেই।
জি, ভাবমূর্তি তো ব্যাপকভাবে ক্ষুণ্ণ হচ্ছে ভাবমূর্তি। কারণ এই কালচারটা কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশের ক্ষেত্রে খুব একটা ঘটে না কিন্তু আমেরিকায়, আমরা যেটা দেখি। তো ভাবমূর্তি তো চরম সংকটের মধ্যে পড়েছে, কিন্তু এটার প্রভাবটা পড়বে যে আওয়ামী লীগ যে তাদের বিরুদ্ধে যে বাংলাদেশে যে ব্যাপকভাবে অভিযোগগুলো উঠতেছে সারা বিশ্বে, এই অভিযোগটা তারা নতুনভাবে আবার তারা নিজেরাই প্রমাণ করলো যে তারা ঠিক কি ধরনের একটা সংগঠন।
হুম
তাদেরকে যে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এই যে ফেনোমেনাটা, এই ফেনোমেনাটাকে কিন্তু আওয়ামী লীগ নিজেই আরো শক্তিশালী করে দিচ্ছে এই কার্যক্রমের মধ্য দিয়ে।
হুম হুম
এটি হচ্ছে সবচেয়ে বড় ধরনের প্রভাব।
মানে এই কার্যক্রম করে আরো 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 আমন্ত্রণ জানানো হচ্ছে যে হ্যাঁ আমাদেরকে সন্ত্রাসী সংগঠন বানানো হোক বা এরকম কিছু একটা, তারা হয়তো পরবর্তী ইম্প্যাক্টটা বুঝতে পারছে না।
এবং পরবর্তীতে আমাদের বানানো হোক, রাইট, রাইট, জি।
মেজবাহুল আজম অনেক ধন্যবাদ, রতন তালুকদার আপনাকেও ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, কৃতজ্ঞতা আপনাদের প্রতি অনেক।